আরে বেলাল ভাই, বরফ মাথায় কেন?
ভাই এই জ্বালার সহ্য হয় না ভাই।
এই জন্য কি বরফ মাথায়?
ভাই এত বড় এয়ার কুলার বরফ দিয়ে কি এখন কাজ আছে ভাই?
আরে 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 কি করলেন না ভাই? হ্যাঁ
মাথা গরম হয়ে গেছে ভাই, এখন আমি কি করবো?
কি তো ভাই, ভাই আপনার সমস্যা কি? আরে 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 কি করে ভাই? বেলাল ভাই গরমে কি মাথা মুথা গরম হয়ে গেছে নি ভাই?
আপনি চুপবেন নাহলে আপনার দিমু গলমা ভাই, আপনি দিমু সিরিয়াস ভাই, মাথা গরম হয়ে গেছে গা ভাই।
আরে আরে ভাই কি ভাই পাগল হয়ে গেলেন? কি সমস্যা কি ভাই?
এয়ার কুলার কিনা নাকি এত বড় বড় বরফ বরফ কল লাগামু ঘরে, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ আরে ভাই এয়ার কুলারে তো বরফ দিতেই হবে, এটা সবাই দেয়।
ভাই দিতে হবে, কিন্তু এত বড় বড় বরফ কি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ তাহলে কি করবো ভাই?
ভাই জাস্ট ডিপের থেকে এরকম একটা বরফ তো করা সম্ভব, যদি বেশি ঠান্ডা চান।
হ্যাঁ তা তো অবশ্যই,
বেশি ঠান্ডা চাইলে এরকম একটা বরফ দিয়ে দিবেন, একেবারে ঘরের ঘরের মানুষগুলি সব ঠান্ডা বাতাস পাবে ইনশাল্লাহ।
মানে এয়ার কুলারে আর বরফই লাগবে না।
বরফই লাগবে না, এক ফোঁটা বরফ ছাড়া শুধু পানি দিয়ে আপনি ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ আরে ভাই যে লোডশেডিং পড়ছে, আরে কারেন্টই থাকে না, আপনার এয়ার কুলার চালাইতে।
হ্যাঁ আরে ভাই কারেন্ট আপনার বাসায় যদি নাও থাকে, একবারে সেই আদি আমল থেকে আপনার বাসায় কারেন্টের ছোঁয়াই নাই, তারাও যদি চান এটা দিয়ে আপনি চালাতে পারবেন ভাই এই এয়ার কুলার।
হ্যাঁ মানে কি এই এয়ার কুলার? ওরে ভাই রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস।
আরে ভাই তুফানের মধ্যে মানে কলিজা ঠান্ডা হওয়ার বাতাস ভাই।